বিল্ডে A M D Ryzen five ছাপ্পান্নশো এই প্রসেসরটা রেখেছি। আপনারা জানেন সিসকো টুয়েলভের প্রসেসর, অফিসিয়াল ইউসিসি হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। সো নিশ্চিন্তে থাকতে পারেন, কপি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি নিয়ে যাবেন। ভার্সন টুর কম্পিউটার কেস, এটা একটা ভার্সন ওয়ান আছে, সেটার দাম কম। আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। সবাইকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। একটা ছুটির নোটিশ বলে আপনাদেরকে ভিডিওটা শুরু করবো বা কথা বলবো। নয় এপ্রিল মঙ্গলবার থেকে চোদ্দো এপ্রিল রবিবার পর্যন্ত আমাদের মার্কেট বন্ধ থাকবে। পনেরোই এপ্রিল সোমবার থেকে আমাদের এই মার্কেট অথবা সব যথারীতি আবারও আগের মতো কার্যক্রম শুরু হবে। যারা ছুটির পরে আমাদের ইউনিভার্সিটিতে পিসি বিল্ড করতে আসতে চান অথবা যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে চান, চলে আসবেন পনেরোই এপ্রিল সোমবারে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে যে কোনো ধরনের সেবা নিতে পারবেন। তো বন্ধুরা, সবার ঈদ যেন সুন্দর হয়, সুন্দরভাবে আপনারা ঈদ উদযাপন করে আবার নিজ নিজ কর্মস্থলে ফিরে যেতে পারেন, সবার জন্য দোয়া করছি আল্লাহ তাআলার কাছে। আজকে সুন্দর একটা অফার নিয়ে আসছি ঈদ উপলক্ষে। সবাই ঈদ উপলক্ষে সুন্দর অফার দেখতে চান, ভালো অফার দেখতে চান, ভালো প্রাইসে অফার দেখতে চান, আর সবার জন্য মনের মতো করে অফার নিয়ে আসছি আপনাদের পছন্দের A M D Ryzen five ছাপ্পান্নশো দিয়ে এইট জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে এবং গিফট অফার সহ। তো বন্ধুরা, টোটাল অফার নিয়ে আসছি চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে। আর কথা বাড়াচ্ছি না, প্রোডাক্ট নিয়ে কথা বলি। আজকের পিসি বিল্ডে আমরা কী কী প্রোডাক্ট রেখেছি। চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকার এই পিসি বিল্ডে A M D Ryzen five ছাপ্পান্নশো এই প্রসেসরটা রেখেছি। আপনারা জানেন সিসকো টুয়েলভের প্রসেসর এবং পঁয়ত্রিশ এমবি ক্যাশ মেমোরি সহ আপনারা এই প্রসেসরটা পেয়ে যাবেন। ইনবিল্ট কোনো গ্রাফিক্স এই প্রসেসরে থাকে না, প্রয়োজন মতো আমরা এইট জিবি একটা গ্রাফিক্স কার্ড আজকে পিসি বিল্ডে রেখেছি। যেহেতু এখন ইউজাররা গ্রাফিক্স কার্ড সহ প্রচুর পিসি নিচ্ছে, আপনারা যে কোনো একজন ইউজার পছন্দ করতে পারেন এই কনফিগারটা, আশা করি বেস্ট একটা পছন্দ হবে। আর পছন্দনীয় কনফিগারের সাথে A M D Ryzen five ছাপ্পান্নশো রেখে আজকে পুরো বিলটা আপনাদের জন্য সাজিয়েছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে। খুব দারুণ মাদারবোর্ড দিয়েছি, বাজেট বাড়াতে চাইনি, চাইলে অন্য সিরিজের মাদারবোর্ডে যেতে পারতাম, বাজেট করেছি চুয়ান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা। এই জন্য এমএসআইয়ের বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মডেলের মাদারবোর্ডটা দিয়ে অফার নিয়ে এসেছি আজকে আপনাদের সামনে। আপনারা এই মাদারবোর্ডটা একটা এনভিএমই স্লট, এইচডিএমআই এবং ডিপি পোর্ট পেয়ে যাবেন, দুটা র্যাম স্লট পেয়ে যাবেন। অফিসিয়াল ইউসিসি হোলোগ্রাম সহ এই মাদারবোর্ডটা রেডি করা আছে। অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, সাত হাজার সাতশো টাকার মধ্যে মাদারবোর্ডের প্রাইসটা পেয়ে যাবেন এবং এই পিসি বিল্ডে এই প্রাইসটা আমি রেখেছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। পিওনিয়ার প্রোডাক্ট সবাই খুবই পছন্দ করেন। পিওনিয়ার অ্যাক্সিলারেটেড এইট জিবি বত্রিশ মেগাহার্টসের ডিডিআর ফোরের একটা গেমিং র্যাম আজকে এই পিসি বিল্ডে রেখেছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। তেইশশো পঞ্চাশ থেকে চব্বিশশো টাকার মধ্যে প্রাইস হবে এবং এই প্রাইসে বেস্ট একটা বত্রিশ মেগাহার্টসের র্যাম হবে। আর পছন্দনীয় পিওনিয়ার অ্যাক্সিলারেটেড এইট জিবি বত্রিশ মেগাহার্টসের র্যামটা আজকে এই পিসি বিল্ডে রেখেছি, সাথে অফিসিয়াল লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছি, যারা ওয়েস্টার্ন ডিজিটাল ব্র্যান্ডকে পছন্দ করেন তাদের জন্য একটা বেস্ট এনভিএমই হবে। ওয়েস্টার্ন ডিজিটালের এস এন তিনশো পঞ্চাশ এই মডেলের দুশো চল্লিশ জিবি একটা এনভিএমই আজকে পিসি বিল্ডে রেখেছি, খুব ভালো স্পিড পাবেন। অফিসিয়াল হোলোগ্রাম সহ আপনারা এনভিএমইটা পেয়ে যাবেন। সো নিশ্চিন্তে থাকতে পারেন, কপি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে পিসি নিয়ে যাবেন। সাতাইশশো টাকার মধ্যে প্রাইস হবে, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর ওয়েস্টার্ন ডিজিটালের দুশো চল্লিশ জিবি এনভিএমইটা আজকেই পিসি বিল্ডে আপনাদের জন্য রেখেছি।
খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, গেমডিএসের অরা জিপি ফাইভ ফিফটি এই মডেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই আজকে পিসি বিল্ডে রেখেছি। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে, তিন হাজার পঞ্চাশ বা একত্রিশশো টাকার মধ্যে প্রাইস হবে। এবং যারা আর এক্স পাঁচশো আশি এটা গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করতেন তাদের জন্য পাঁচশো পঞ্চাশে পাওয়ার সাপ্লাই এনাফ। আর প্রয়োজন মতো আমি এই পাওয়ার সাপ্লাই এই পিসি বিল্ডে রেখেছি। খুব সুন্দর একটা গ্রাফিক্স কার্ড দিয়েছি, যেহেতু আমি AMD Ryzen five ছাপ্পান্নশো দিয়ে অফার নিয়ে আসছি, গ্রাফিক্স কার্ড অবশ্যই দিতে হবে, গ্রাফিক্স কার্ড দিয়ে পিসি বিল্ড করতে হবে। এবং প্রয়োজন মতো আমি প্যালাডিয়ানের আর এক্স ফাইভ এইট জিরো এই মডেলের এইট জিবি ডিডিআর ফাইভের ডুয়েল ফ্যানের গ্রাফিক্স কার্ড আজকে পিসি বিল্ডে রেখেছি। এগারো হাজার সাতশো থেকে আটশো টাকার মধ্যে প্রাইস হবে। Global Version গ্রাফিক্স কার্ড হবে, দুই বছর ওয়ারেন্টি থাকবে। এবং যারা কম বাজেটের মধ্যে আর এক্স পাঁচশো আশি খুঁজেন তাদের জন্য প্যালাডিনের গ্রাফিক্স কার্ড বেস্ট চয়েস হবে। আর প্রয়োজনীয় এই গ্রাফিক্স কার্ডটা আজকে পিসি বিল্ডে রেখেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে, কম্পিউটার কেসটা সবার কাছে খুবই জনপ্রিয়। কম্পিউটার কেসটা হচ্ছে পিসি পাওয়ার ব্র্যান্ডের, পিসি পাওয়ারের আইস কিউবের মাইক্রোসের হোয়াইট একটা কম্পিউটার কেস আজকে পিসি বিল্ডে রেখেছি। ইনবিল্ট পাঁচটা এআরজিবি ফ্যান সহ আপনার এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন। এবং কেস ফ্যানের লাইটগুলোর লুকসটা খুবই সুন্দর। এবং চার হাজার টাকার আশেপাশে যারা এআরজিবি পাঁচটা ফ্যান সহ সুন্দর লুকসের একটা অ্যাকোরিয়াম কম্পিউটার কেস চান তাদের জন্য পিসি পাওয়ার এই কম্পিউটার কেসটা একটা আদর্শ পছন্দ হবে। আর আপনাদের সবার কথা বিবেচনা করে আমি এই কম্পিউটার কেসটাতে অফার নিয়ে আসছি আজকে আপনাদের সামনে। এবং এটা কিন্তু বন্ধুরা ভার্সন টুর কম্পিউটার কেস, এটা একটা ভার্সন ওয়ান আছে, সেটার দাম কম, বাট ভার্সন টুর কম্পিউটার কেসটা আজকে অফারে রেখেছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, যেহেতু আমি হোয়াইট কম্পিউটার কেস রেখেছি, কম্পিউটার কেসের সাথে মিলে হোয়াইট একটা মনিটরের অফার রেখেছি। ভ্যালুটপের আইপিএস একশো হার্জের বর্ডারলেস হোয়াইট একটা মনিটর দিয়ে অফার নিয়ে এসেছি। নয় হাজার একশো থেকে দুশো টাকার মধ্যে প্রাইস হবে। যদিও এটার প্রাইসটা অনেক ওয়েবসাইটে দেখবেন যে দশ হাজার থেকে দশ হাজার দুশো টাকা, আপনাদেরকে সবসময় ভালোবাসি এই জন্য ডিসকাউন্ট দিয়ে প্রাইসিং করে থাকি। নয় হাজার দুশো টাকা মূল্য ধরেছি। বর্ডারলেস আইপিএস একশো হার্জের ভ্যালুটপের এই মনিটরটা পিসি বিলে রেখেছি এবং সুন্দর লুকসের ইনবিল্ট স্পিকার সহ এই মনিটরটা আপনারা পেয়ে যাবেন, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। কিবোর্ড রেখেছি পিসি পাওয়ার, যেহেতু পিসি পাওয়ার ব্র্যান্ডটা আপনাদের কাছে এখন খুবই সমাদৃত, খুবই পছন্দের একটা ব্র্যান্ড। পিসি পাওয়ারের কে এইটি সেভেন এই মডেলের একটা ইউএসবি কিবোর্ড দিয়েছি, হোয়াইট একটা কিবোর্ড হবে। যারা হোয়াইট কিবোর্ড চান ভালো ব্র্যান্ডের তাদের জন্য পিসি পাওয়ারের এই কিবোর্ডটা পিসি বিলে আমি রিকোয়েস্ট করে রাখতে পারেন, আশা করি একটা ভালো পছন্দ হবে। সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। আউলার এস ইলেভেন প্রো এই মডেলের একটা গেমিং মাউস দিয়েছি, হোয়াইট একটা মাউস হবে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে এই মাউসটা পেয়ে যাবেন, সাথে অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে। বন্ধুরা আপনাদেরকে সবসময় খুবই ভালোবাসি, এখান থেকে ভালোবাসি। প্রাইস কম রেখেছি, ভিডিও ডেসক্রিপশনে প্রাইস দেখে নেবেন। পাশাপাশি কিন্তু এটা গিফট দিয়েছি, গিফট অফার সবসময় থাকবে, আপনাদের জন্য ভালোবাসা থাকবে। কে ফাইভ হান্ড্রেড কি শুনলে একটা ইউএসবি স্পিকার, যারা এই ফুল পিসি বিল করবেন তাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে, অবশ্যই স্পিকারটা বুঝে নিয়ে যাবেন। আর আজকে আপনাদের জন্য আমি এই স্পিকারটা ফ্রি রেখে অফারটা সাজিয়েছি। বন্ধুরা চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা দিয়ে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আজকে সুন্দর অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে। যারা ঈদের ছুটিতে এই ভিডিওটা দেখবেন, দেখে পছন্দ হবে, আমাদের ভিডিও স্ক্রিনে ফোন নাম্বার এবং ঠিকানা সব কিছু দেওয়া থাকবে। ঠিক পনেরো তারিখ পনেরোই এপ্রিল আমাদের সোমবার শপ খুলবে। যারা এই পছন্দ করবেন পিসিটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের ইউনিভার্সিটির মধ্যে পিসিটা বিল্ড করার জন্য। আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের কম্পিউটার কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন। আমরা সুন্দর করে আপনার অর্ডার পেয়ে আপনার কাছে সব পৌঁছে দিব। বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবেন, সবার জন্য দোয়া করছি। খোদা হাফেজ।